আজকে সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, ওরা দুজন ঘুমাচ্ছে। আর আজকে সকাল সকাল ওঠার কারণ হচ্ছে রাত্রেবেলা না আমি বই টইগুলো যতটা পারি গুছিয়ে রাখি ওদের দুজনের, কিন্তু গতকাল না ভালো লাগছিল না, তো এই বিছানাতে ওরা টিউশন পড়ে তো ভাবলাম যে বিছানাতেই থাক, আর কোনো কিছুই গুছাইনি, যেরকম ওরকমই পড়েছিল এই খাট। তো ভাবলাম সকালবেলা তো এবার ওদেরকে তুলতে হবে, এবার ওদেরকে তোলা মানে সেই ওদের সাথেই ব্যস্ত হয়ে যেতে হবে। তো ভাবলাম যে তার আগে একটু বই টইগুলো গুছিয়ে নিই, ঘরটাও গুছিয়ে নিই। তো এই করে আর ওই রুমটা গুছানো হলো। আর এদিকে পুপাইকে ডাকা হচ্ছে ঘুম থেকে ওঠার জন্য। তো পুপাই তো উঠে গেছে, কিন্তু সোনাই উঠছে না। তো ওই সোনাইকে পুপাইকে একসাথে রেডি করিয়ে এই যে পাঠাচ্ছি স্কুলে। এবার আমার সারাদিন শুরু হবে। ওরা বেরিয়ে গেল স্কুলে। আর এদিকে দেখো না, জেঠিমণিকে বায়না করছে যে আইসক্রিম খাবে, তো জেঠিমণি আবার আইসক্রিম কিনে দিল দুই ভাইকে। তো দুই ভাই মিলে আইসক্রিম খাচ্ছে। আর আজকে দুপুরে রান্না হবে এদিকে লাউ কেটে রেখে দিয়েছি, জানি না কি করবো আদৌ। আর এদিকে হবে মাছ, মাছের ঝাল হবে। আর সকাল সকাল চান টান হয়ে গেছে, চান টান করে পুজোও হয়ে গেছে, ওই জন্য একটু একটু করে ধীরে ধীরে রান্না করছি।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 9:30, আর সোনাই বাবা স্কুল থেকে চলে এসেছে। সকাল সকাল চান টান হয়ে গেলে না কতটা যে ফ্রি লাগে। আর এই কদিন ধরে যেহেতু গরম পড়ছে তো ওই জন্য না সকাল সকাল চানটা হয়ে যাচ্ছে। আর 4-5 বার করে তো চান হচ্ছেই। আর আজকের ওয়েদারটা খুবই ভালো, একদম মেঘলা মেঘলা, কিন্তু একটু আগে একটু রোদ দিয়েছিল, কিন্তু এখন আবার মেঘলা। দেখো ভালো লাগে না মেঘলা ওয়েদার হলে? এই গরমের দিনে অন্তত বেশি ভালো লাগে। ঠান্ডার দিনে তো মেঘলা দিলে মনে হয় আরও ঠান্ডা পড়বে, কিন্তু গরমের দিনে একটু মেঘলা মেঘলা হলে বেশ মনটাও ভালো লাগে। আর যেহেতু দুদিন ধরে একটু বৃষ্টি বৃষ্টিও হচ্ছিলো, সকালে একটু বৃষ্টি হয়েছে, একটু 5 মিনিটের মধ্যে একটু ঝিরিঝিরি হয়েছে শুধু, এই জায়গাটা একটু ভিজেছে, তো ওই বন্ধ হয়ে গেল আবার বৃষ্টি ওই 8টার দিকে। 8টার দিকে না রে শোনা, ও ওরা তো স্কুলে ছিল, 8টার দিকে একটু বৃষ্টি হয়েছিল, তারপরে আর হয়নি। আর এই যে সোনাই স্কুল থেকে এসে চান হয়ে গেল, পুপার চান হয়ে গিয়ে পুপাই অলরেডি আবার ঘুমিয়েও পড়েছে। বল কিছু বলবি? বল, বলবি? ওর কিছু দেখছো তো? দেখো দেখা যাচ্ছে, এই যে ধূপকাঠি দিয়েছে, হুঁশ নেই, ওই দিয়েছে, পুজো করলো, পুজো করে ধূপকাঠি। এই হাতে এটা উঠলো না রে, হাতে এটা উঠলো না। আজকে ওদের স্কুলে মানে রুটিন মাফিক, আজকে রুটিন যেহেতু রুটিন হিসেবে বই নিয়ে যায়, আজকে আর্ট ছিল মানে ড্রয়িং। আমি তো ওকে বলছি তুই কি খাতায় ড্রয়িং করেছিস নাকি হাতে ছিল তোদের ড্রয়িং? কি অবস্থা করেছে, রং ফং, রং না এগুলো কি কলমের ইয়ে না? কি বলছিস না রে? কলম না? না কলমের ইয়ে লাগিয়ে এনেছে, মানে কলমটা নষ্ট করেছে। তো চলো এবার রান্না বান্না বসাই, রান্না করতে হবে।
কি সুন্দর মাটা নিয়ে যাচ্ছে বলো, এটাকেই বলে মাতৃত্ব। অ্যাকচুয়ালি হয়তো এতটাই প্রবলেম যে কিনা বাচ্চাটাকে কোথাও রেখে যাওয়ার মতো কন্ডিশন নেই। কি সুন্দর বাইকে করে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল জানো, দাঁড়িয়ে বাচ্চাটাকে আবার সেট করছিল। আর এখন যেহেতু মেঘলা, আমি না মুখ দিয়ে কিছু বেরোচ্ছিল যে একটু বাড়িতে এসে বা বাইরে একটু এসে রেস্ট করো, কারণ হয়তো অনেকটা দূর থেকে এসেছে বাচ্চাটাকে নিয়ে। তো কি সুন্দর বাচ্চাটাও বসে আছে মায়ের কোলে। আর হ্যাঁ, সাইকেল দিয়ে হেঁটে হেঁটে বাচ্চাকে নিয়ে যাওয়া একরকম, কিন্তু একা হোক এরকম বাইকে করে, আমি বাইকে করে দেখিনি সত্যি কথা, এই প্রথম আমি বাইকে করে এরকম বাচ্চাকে একা মা নিয়ে যেতে দেখলাম। তো সত্যি ভয়ও লাগছিল আর খারাপও লাগছিল। কত মানুষের কত জীবনে কত অসুবিধা থাকে বলো। মেঘে ডাকছে, পাখিরাও জানে যে দুপুরে চান করতে হয়। দেখ তোকে কতবার করে বলতে হয় চান কর চান কর, আর পাখি দেখ একা একা চান করছে ওই জলে চলে গেল। আমি যে ক্যামেরাটা একটু সামনে নিয়েছি ওই জন্য হয়তো ভয়ে চলে গেল। চলো রান্না কতটুকু হয়েছে দেখিনি, মাছটা হয়ে গেলে এবার লাউটা বসিয়ে দেবো। কত চলছে?
23।
23। আর দুর্গাপুরে?
দুর্গাপুরকে তো দেখছি কাঁপছে।
দুর্গাপুরেও এরকমই হবে।
তো কাঁপছে না, কাঁপছে না।
Feels like 35।
কাপড় আনবো, জানি জানি, কাপড় আনবো, কাপড় আনবো।
বৃষ্টি চলে এলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে তোল, কাঁটাগুলো খুলতে থাক, আমি তুলতে থাকি। একটু এক ফোঁটা দু ফোঁটা দেখলাম, ও বাবা আবার বৃষ্টি চলে গেল। এবার কাপড়গুলো নিয়ে আসলাম, থাক পরে ভাঁজ করবো, এখন আর ভাঁজ করা যাবে না। রান্নাটা নেনো
এইটুকু
সোনা হেভি ভিডিও করে। একজন শুধু দিদিকে পেলেই হলো, দিদির কোলে উঠে বসে যাবে।
দিয়ে উল্টা আমাকে দিয়ে প্রপোজ
হঠাৎ করে সন্ধে হয়ে গেল। বাজে বলতো 3:20। আর তাতে দেখ কি অবস্থা, কেউ বলবে পুরো অন্ধকার হতে যায়।
আমি ভেবেছি 6:30 বাজে,
হ্যাঁ ওরকমই তো মনে হচ্ছে।
দুটো।
হ্যাঁ প্রচন্ড পরিমাণে বৃষ্টি চলে এলো, আকাশে পুরো বৃষ্টি।
এদিকে এই যে পুপাই কান্নাকাটি শুরু করেছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো, অনেকটা লেট হয়ে গেছে, এবার খেয়ে নেবো অল্প। আর এদিকে হয়েছে পুঁইশে বাজে, আর বাইরের অবস্থা দেখো, সাদা পুরো, পুরো জলে জল।
দেখো মনে হচ্ছে
এই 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 চলে আসো।
দেখো একবার এটা।
ও একটু বসি বাইরে। পুপাই তোমরা চলে যাও, তোমরা বিছানা থেকে দেখো বাজ পড়ছে। এ বাবা, গেটের সামনে কি অবস্থা, জলে জল।
গাড়ির সামনেটা দেখলে না তো, গাড়ির সামনেটা দেখলে না তো।
পুপাই বলছে বকখালি হয়ে গেছে গেটের সামনে, বকখালি সমুদ্র। পুপাই বকখালি সমুদ্র হয়ে গেছে।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা না বললেই নয়, এই ভ্লগটা কিন্তু আজকের নয়, কয়েকদিন আগেকার ভ্লগ। তো আমি ভেবেছিলাম এই ভিডিওটা আর ছাড়া হবে না, তো তাই আজকে শুনেছি যে এদিক ওদিক কলকাতার আশেপাশে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তো ভাবলাম আমি যেহেতু গতকাল ভিডিও করিনি, তো ভাবলাম যে আজকে এই ভিডিওটা তাহলে দেওয়া যাক। তো তার জন্যেই আর আজকে ভিডিওটা পোস্ট করেছি। তো তোমরাও জানিও কেমন লেগেছে। আর হচ্ছে দুর্গাপুরে যে এই বৃষ্টিটা, যেহেতু এমনি আসার পর থেকে বৃষ্টি দেখেছি, কিন্তু এই যে ঘরের সামনে দেখো একবার জলে থই থই করছে, এই যে ব্যাপারটা, এটা হয়তো 5-10 মিনিট থাকবে বা যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ এই জলটা থাকবে, তারপর জল সরে যাবে। কিন্তু এই যে আনন্দ উপভোগটা, সেটা কিন্তু সেই দিন তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। আর আমি গতকালও কোনো ভিডিও করতে পারিনি, তো তাই আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো না, সোনাই বলছে যে জলে আমি এখন নৌকা ছাড়বো। তো আমি বললাম ঠিক আছে নৌকা বানিয়ে নিয়ে আয়। ও নৌকা বানিয়ে নিয়ে এসেছে। আমি আর ও মিলে এই বৃষ্টির মধ্যেই গিয়ে নৌকাটা ছাড়লাম। আর এই ছোটোটা দেখেছো কি দুষ্টামি করছে, ওরও তো প্রথম না, আমি ওই জন্য আর কিছু বলছি না, থাক এনজয় করুক। তারপরে হাত পা ধুয়ে মাথা টাথা মুছিয়ে দিয়ে তারপর ফ্রেশ করিয়ে দেবো। আর একটু এই রোদ জল লাগাও ভালো, যেটা প্রকৃতির জিনিস, যেটা এত বছর পাইনি, তো তার জন্যেই আর আমি কিছু বললাম না। তোমরা হয়তো আমাকে বকা দেবে, প্রিয়াঙ্কা ছোটো বাচ্চাদেরকে এরকম জলে ভেজাচ্ছ, কিন্তু আমার মনে হলো যে থাক একটু জলে ভিজুক, ওই আনন্দ করুক, ওই জন্যেই গো, আর কোনো ব্যাপার না। তারপরে হ্যাঁ, সত্যি কথা বলতে জলে এত ভিজেছে, কিন্তু ঠাকুরের ইচ্ছায় ওদের কিন্তু সর্দি কাশি কিছুই হয়নি গো।
এখানে স্নান করবো।
যা যাও যাও, ছাতা নিয়ে চান, ছাতা দিয়ে করে যা। আকাশ কই?
বিশাল জলের ইয়েটা, এই ট্রেন ঠিকঠাক পরিষ্কার রাখতে।
দিকে সামনে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওই জলটা না বুঝতে পারছো না আমি কি বলছি। ওই সামনেটা নিয়ে নাও, ওই গাড়িগুলো।
অবস্থা দেখো।
ওই বাবা গেল, ও বাবাই, আমিও গেলাম।
থাক,
পালিয়ে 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 পালিয়ে।
আর তুই
পাগল হয়ে যাচ্ছে এই জল দেখে, দেখেনি না, এই প্রথম দেখছে এরকম, মানে চোখের সামনে দরজার সামনে দাঁড়িয়ে এত জল। ওই জন্য আমি আর কিছু বলছি না। কমে যাচ্ছে, আর এদিকে হ্যাঁ, আর এদিকে জলটাও কিন্তু নেমে গেল। চলো, বৃষ্টি কমার সাথে সাথে রিঙ্কি বেরিয়ে গেছে ঝাড়ু নিয়ে, সব পাতা টাতা জমে গেছে তো। এখনো দেখো না জল চলেই যাচ্ছে। আর ওই জায়গাটা রিঙ্কির ব্যাক সাইডটা যেহেতু অনেকটা নিচা, এখানে মালভূমি অঞ্চল তো উঁচু নিচু জায়গা, দেখো কত জল রয়েছে এখনো।
ওইদিকে দেখো মনে হচ্ছে দেখছি।
দেখ দিদি কি করছে দেখ, এখনো গুরুম গারুম।
আরে যে ওইখানে দেখো, ওই যে নদী মনে, নদী মনে
ওই দেখো কেমন জল, নদীর মতো যাচ্ছে।
এইটা ওই আমি একটা নৌকা বানিয়ে আনবো।
দেখ না, নৌকা বানাতে হবে না, আমাদের এদিকে হয়নি না, ওইদিকে তোমাদের এখানে পাতাগুলো পড়েছে।
এই যে এখানে
দেখ এটা বেরিয়ে গেছে।
আমি যে গেলাম ওই জলের মধ্যে।
না যাস না। ও বৃষ্টিতে কিভাবে এনজয় করা যায় তিনজনকে দেখো, জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এদেরকে এনে আবার গরম জল দিয়ে চান টান করিয়ে দিতে হবে, দেখছো? অনেক এনজয় হলো, এসো এসো বুপাই। কাশছে। মাথা মুছেছিস? মাথা টাথা মুছিয়ে দিলাম। এই যে দুটোকে নতুন জামা কাপড় পরলো। এবার জানলা দিয়ে দেখ, আর বেরোস না, যা যা বিছানায় উঠ, জানলা দিয়ে দেখ। দেখো না বৃষ্টি কমলো, আর এই যে দুটো ভাই বোন ঢুকে আছে। ভালোই জায়গা পেয়েছিস বল। ঠান্ডা লেগেছে, সত্যি ঠান্ডা লাগছে। সোনাইকে নিয়ে এখন একটু বেরোচ্ছি, কারণ সোনাই স্কুলের ক্রাফটের এই যে এগুলো লাগা কেমন লাগছে, ক্রাফটের জিনিস কিনতে হবে তো তার জন্য দিয়ে দিয়েছে তো স্কুল থেকে। এখন যাচ্ছি। তারপরে হচ্ছে যে একটা নাইটি নিয়েছিলাম, নাইটিটা পছন্দ হয়নি, তো এই যে নাইটিটা চেঞ্জ করতে হবে। দুটো কাজ নিয়েই বেরোচ্ছি এখন। বাহ কি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটা চাদর নিলে ভালো হতো।
বলছি এগুলো তো ফেব্রিক তো।
এই কালারটা তো ঠিক আছে, এই কালারটা ভালো লাগবে তো, এটুকু নেই, এটুকু কালারই ভালো লাগে।
হ্যাঁ, রেড একটা আছে, রেড আছে তো।
হ্যাঁ, এটা রেড না, এটা রানী কালার।
চলে এলাম একটু খাদিমসে, একটা জুতা নেওয়ার আছে, চল। এখানে একটা জুতো দেখে গেছিলাম, জুতোটা বেশ ভালো লেগেছিল, আছে কি না জানি না, দেখে গেছিলাম, বেশ ভালো লেগেছিল জুতোটা। জুতোটা দেখে গেছিলাম, বেশ ভালো লেগেছে। ব্যাক সাইডটা বন্ধ বলে মানে আমার একটা এরকম কেনার ইচ্ছা ছিল।
কি বড় কি
চলো এটা দিয়ে দিন, আসো নাই, চল উঠে যা উঠে যা।
চলো ঠিক আছে।
চলো এবার সোজা বাড়ি যাই, কারণ কুপাইয়ের ম্যামের আবার বেরোয়ার সময় হয়ে গেল। আয় আয় আয়, চলে আয়। আমাদের এই জায়গাটা পুরো জমজমাট লাগে না? এই বৃষ্টিতে এতটাই ঠান্ডা লাগছে, মনে হচ্ছে সেই নভেম্বর মাস পড়লে যেরকম শীত পড়ে যায় না, ওরকম ঠান্ডা লাগছে। মনে হচ্ছে একটা চাদর হলে ভালো। এদিকে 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 আসো। ও কি বলছে জানো? বলছে আমি তো মম কিছুই খেলাম না, দাদাকে যেহেতু খাইয়ে দিয়েছি, এবার ওকে যেহেতু খাওয়াইনি, ও একা একা বলছে আমাকে তো কিছুই দিলে না খেতে। তোমার খাবার রেডি, এদিকে তাকাও, এই যে এই যে বাপু খেলছে আটা দিয়ে। চলো চলো, আমাদের ডিনার রেডি। কুপার জন্যে এই দুধ আর রুটি। শোনো শোনো, চলো, অনেক পড়াশোনা হলো, অনেক কিছু হলো, এবার চলো, ঘরের অবস্থা নেই। বাবারে মুখের অবস্থা দেখো, মুখটা দেখো, বাবারে বাবা, ইস, জয় বীর হনুমান লাগছে, জয় বীর হনুমান। বাবা ঠোঁটে একটু তিল হয়েছে, ঠোঁটে একটু তিল হয়েছে, ইমা পোকা, কালো পোকা ঠোঁটে। সোনা আমার, সোনা আমার, সোনা না, রাগ কমেছে? যা আসো আসো, বইগুলো গুছাতে হবে, এসো। দাদা ঘুমিয়ে পড়েছে, এসো আসো। দাদা আগে ঘুমাবে, অথচ সকালে আগে ভাই উঠবে, এই হচ্ছে নিয়ম ঘরের। ভাই পরে ঘুমিয়ে ভাই আগে উঠে, আর দাদা আগে ঘুমিয়ে দাদা পরে উঠে, না ঠিক কি না? আসো আসো।
ভালো। বস। সোনাইকে খাইয়ে দিয়েছি, ও তো ঘুমিয়ে পড়েছে। পোপাইকেও খাইয়ে দিলাম, ঘুমিয়ে পড়েছে। আর আমি অল্প করে খেয়ে নিলাম, ইচ্ছা করছিল না, তাও অল্প না ভাত রয়ে গেছিলো। তারপরে পুপাইকে রুটি দুধ দিয়ে দিয়েছিলাম, তো অল্প রুটি আবার রেখে দিয়েছিলাম, কারণ রুটি অতটাও খাবে না, তো বেকার নষ্ট হবে। তো সেই হাফ রুটি আর একটু ভাত আমি খেয়ে নিয়েছি। আর চলো হ্যাঁ, তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।